রতন দা,
ভোট তো হয়ে গেল,
তো রেজাল্ট তো অনেক দেরি, রেজাল্ট সম্বন্ধে আপনি কি ভাবছেন?
অনেক রেজাল্ট সম্বন্ধে যেই উত্তেজনা শুরু হয়েছে।
হুম গুড মর্নিং ফ্রেন্ডস, আজ আমরা আছি সকালের আড্ডায়। আমরা চলুন আমরা শুনি সকালের সাথীরা কি আর কি গল্প করে, তাদের গল্পগুলি শুনবো। আচ্ছা, বিশাল বন্যা তো, আবার ও বলতেছে চীনে বন্যা হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, দেখছি তো।
হ্যাঁ।
চীন ভাসতেছে জলে, জলের উপরে ভাসতেছে।
চীনে বাস পড়ছে, বড় বড় বাস পড়ছে।
কালকে লোকজন মারা গেছে নাকি?
হ্যাঁ, বাপরে বাপ, সাই সেই বাস পড়ছে।
লোকজন মারা গেছে?
হ্যাঁ, পড়ছে, মারা যাবে, প্রচুর মারা গেছে।
ভুঁড়িটা কেমন হচ্ছে? ভুঁড়িটা
ভালো ভালো,
ভুঁড়িটা কমে গেছে তো।
কমেছে না?
অনেক কমছে।
সকালের হাঁটা, সকালের পরিশ্রম, খাওয়া দাওয়া রেস্ট্রিকশন তো কমাইতে উচিত।
খাওয়া দাওয়ার জন্য আপনি বাঁচে আছেন।
হ্যাঁ।
আমি তো পারি না সেটা করতে।
হ্যাঁ, ভাত কম খাইতে হবে।
আরে ভাত
শুধু মর্নিং ওয়াক করলে হবে না, ভাতটা কম খাইতে হবে।
एक्सटर्नल
এদিকে আসেন।
কমছে তো ভুঁড়ি, অনেক কমছে।
হ্যাঁ। তাহলে আপনি তো আজকে কামাখ্যাগুড়ি যাবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এই তো সকালের আড্ডা তো ভালোই তো হয়ে গেল।
আমরা তো ভোট দিলাম উনিশ তারিখ, সবাই বলে আমরা জিতবো, আমরা জিতবো, আমরা জিতবো। বামফ্রন্ট বলতেছে আমি জিতবো, তৃণমূল বলতেছে আমরা জিতবো, আর বিজেপি বলতেছে আমরাও জিতবো। তো কে জিতবে এখন? আমার তো মুশকিল হয়ে গেছে।
পুরা উত্তেজনা শুরু হয়েছে।
আলিপুরদুয়ারের মতো জায়গায় পুরো উত্তেজনা, সবাই যেখানে যাই সে ওই একই অবস্থা।
হ্যাঁ, কি অবস্থা?
হ্যাঁ, ওদের একই অবস্থা।
আলিপুরদুয়ারে গতবার লোকসভা কে জিতছিল?
আলিপুরদুয়ার গতবার লোকসভা জিতছিল হলো জন বার্লা। এবার তো উনি ক্যান্ডিডেট না।
কোন পার্টির উনি?
উনি ভারতীয় জনতা পার্টির। এবার হয়েছে ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট হয়েছে মনোজ টিগ্গা। পজিশন তো মনে হয় ভালোই মনোজ টিগ্গা। আবার তৃণমূল বলতে আমরা তো তৃণমূল তো বিজয় মিছিল করে ফেলছে।
आप तो हम तो हम सोचा आप बोल रहा है
अरे तो रखा हुआ है, मौका मिलेगा तो मार ही देगा।
ये तो होना नहीं चाहिए ना।
नहीं होना चाहिए, बिल्कुल नहीं होना
क्यों होता है? पहले तो बिहार में होता था, आजकल बंगाल में क्यों होता है ऐसा?
আচ্ছা বিজন দা, এবার পশ্চিমবঙ্গে সিপিএম কটা সিট পাবে?
পশ্চিমবঙ্গে সিপিএম গোল্লা পাবে, গোল্লা গোল্লা।
হ্যাঁ,
না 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 না, এটা আমি ঠিক বলিনি। আমার মনে হয় দুইটা সিট পাবে।
আমি একটাও পাবে না,
যেটা ভাবছি, আমি যেটা ভাবছি
পাবে, মোহাম্মদ সেলিম আছে, ও পাবে, অবশ্যই পাবে। মোহাম্মদ সেলিম আর একটা
কংগ্রেস দুইটা পাবে, সিপিএম দুইটা পাবে। এইবার বিজেপি আর এ- এরা কি পাবে আমরা বলতে পারবো না। ওরা হাড্ডাহাড্ডি লড়াই, টিএমসিও জিতে যেতে পারে।
মানে হাড্ডাহাড্ডি
আচ্ছা আপনি বলেন তো বিজেপি সিপিএম কোথায় পাবে দুটো সিট পাবে?
সিপিএম মোহাম্মদ সেলিম পাবে, আর এ, ওই যে আহ, যাদবপুরে সৃজন ভট্টাচার্য,
আর
হ্যাঁ হ্যাঁ
ওই- এ- এই দুটো সিট আমি আশা করছি। এবং আমি চাই পার্লামেন্টে সব দল যেন যায়।
आप सीपीएम का
চিৎকার করতে হবে তো পার্লামেন্টে গিয়ে, তাই না?
काहे गाते हैं?
হ্যাঁ?
নাহলে একতরফা কিন্তু হবে না।
कब तक गाते थे? जिस समय
একতরফা গেলে কাজ ভালো হবে না। সব পার্টি পার্লামেন্টে যাবে, হ্যাঁ, বিরোধিতা করবে, তবে কাজ দেশের কাজ ভালো হবে।
और नहीं तो बंगाल कहाँ के कहाँ भाग जाता।
এটা ঠিক বলবো না, বিজেপি আর তৃণমূল।
ঠিক আছে, আজকের মতো আড্ডা এখানেই, আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পঁচিশটা ভাগ করবে।
उसके बाद भट्टाचार्य आया।
হ্যাঁ।